নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম বাবার জরুরি তলবে বাবার বাড়ি। হঠাৎ করেই গতকাল রাতে জরুরি তলব, বুড়ো একবার আয় তো, হন্তদন্ত হয়ে চলে এলাম। জরুরি তলবের কারণ জানো? পরে বলছি, চলো। এই দেখো বন্ধুরা, আমার গোপাল সোনা। মা সকাল সকাল গোপাল সোনাকে জাগিয়ে একটু ভোগ দিয়ে দিচ্ছে, কারণ এখানে এলে মায়ের থাকে এই দায়িত্ব। দিয়ে চলে এলাম এই যে বাইরে। আমাদের আশাতে আমার ভাইয়ের মেয়ে কত সকালে উঠে পড়েছে, বলতেই বেলা 10টা বেজে গেল। আর এই যে আমার মা গোপাল সোনাকে 10টার খাবার দিয়ে নিচ্ছে, মানে জলখাবারের। আর আমার মেয়েকে স্নান করিয়ে আমার ছোট ভাইয়ের বউ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নিচ্ছে, মাথা আঁচড়ে নিচ্ছে। আর আমার ভাইয়ের মেয়ে বললাম না, আমাদের আশাতে তার খাওয়া ঘুম যেন সব উড়ে গেছে, তার তো কোনো চিন্তা নেই। এই যে দিদি এসেছে, মানে আমার মেয়ে, আর আমার ভাই বাজার করে নিয়ে চলে এলো। এই দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছে, দিদি তুই এসেছিস, খুব আনন্দ। আর এই দেখো বাড়ির মধ্যে রোদ না পড়াতে মেয়ে যেহেতু স্নান করে নিয়েছে স্কুল টাইমটা, তার ওই টাইমটা আমাকে রাখতে হয়। দিয়ে চলে এলাম একটু রোদে, বাড়ির সামনে ভারী রোদ পড়েছে জানো তো। দিয়ে মা ডেকে নিল, বাবা একবার আয় তো, কী থেকে কী রান্না করব। ওই যে জরুরি তলবের কারণে কী থেকে কী রান্না করবে একটু জেনে নিচ্ছে। যদিও মা যেটাই করবে সেটাই ভালো। মায়ের হাতে হাতে একটু সহযোগিতা করার জন্য ছোটো ভাইয়ের বউ আর আমি বসে পড়লাম কুটনো করতে। আর আমার ভাইয়ের মেয়ে, এই দেখো একটুখানি হলে হবে কি, তার কি পাকা পাকা কথা, পিপি একটু গাজর দাও না খাবো। আর আমার মা বসে পড়লো রান্না করতে কাঠের জালে। জানো তো বন্ধুরা, কাঠের জালে রান্না স্বাদই আলাদা, ভারী টেস্ট হয়। আর এই দেখো জরুরি তলবের কারণ হচ্ছে আমার দাদার বউ, মানে আমার বড় বৌদি, সেও আসবে। বলল গতকাল রাতে, কাকা তুমি একবার বোনকে ডেকে নাও তো, মানে আমাকে। আর খুব হাসছে, তোকে এইভাবে না ডাকলে তো তুই আসতি না, তাই কাকাকে দিয়ে তোকে মিথ্যে খবর দেওয়া করিয়েছি। এই হচ্ছে আমার জরুরি তলব, জানো তো। বৌদি আসবে, আমি আসবো না, তাহলে কি মজা হয়? সবাই এক জায়গায় হব, খুব আনন্দ। আর এই যে বৌদির গোপাল, আমার ছোট্ট ভাইজি, তাকে পেয়ে তো খুব আনন্দ। তার জন্য একদম খাওয়াও বন্ধ হয়ে গেছে, কিছুতেই খাবে না, ঘুমোবে না, সে গোপালকে নিয়ে বসে থাকবে। আর আমার বৌদির কাণ্ড দেখেছো, পুরো বোধহয় বাজার ধরে তুলে নিয়ে চলে এসেছে। কি না কাকা শ্বশুর বাড়িতে আসছে, কদিন থাকবো, সবাই মিলে খুব আনন্দ করব। যা পেয়েছে হাতের কাছে সব বাজার করে এনেছে। আমার বৌদিটিই এমন, সব কিছু মানে কিছু বাদ দেয়নি। আমার মা আমাদের মাছ পাতুরি খাওয়াবে বলে কলা পাতাতে বেরিয়ে পড়েছে আমার বাবা আর মা। আর আমাদের ছেলে মেয়েরা ঠিক বাড়িতে বসে খেলাধুলা করছে, ওদেরও যেন একেবারে মানে কি বলবো বাঁধা গরু ছাড়া পেয়েছে। আর আমার ভাইজি দেখেছো, বলে না বাচ্চা ওরাই তো ভগবান, সে তার গোপাল নিয়ে বসে পড়েছে, বৌদির গোপাল নিয়ে, ওর আর কিচ্ছু লাগবে না। আমাদের ছেলেমেয়েরা সে আমাদের ছোট্টবেলার খেলা কানামাছি ভোবো, ওদের শিখিয়ে দিলাম একটু, ওরাও খুব মজা করে খেলা করছে। আর আমরা আমাদের কাজে ব্যস্ত। বলতেই দুপুর হয়ে গেল। এই দেখো সবাই মিলে কি আনন্দ, সবাই মিলে এক জায়গায় বসে খাওয়ার আনন্দই আলাদা। সবাই মিলে এক জায়গায় বসে পড়লাম, যেটুকু যা হয়েছে।
আনন্দ করে খাচ্ছি, খুব মজা, খুব আনন্দ, খুব হাসি ঠাট্টা। বলতে এই যে বাচ্চারা খাওয়া দাওয়া করে ওদের কাজে ওরা ব্যস্ত, ওরা খেলা করছে, ফোন দেখছে। আমরা চলে এলাম ছাদে, একটু রোদ পোয়াবো দেখে। নিচে আর রোদ নেই জানো তো, অনেকটাই বেলা হয়েছিল, প্রায় 3টে। দিয়ে চলে এলাম ছাদে, একটু রোদে বসে নেব। দিয়ে রোদে বসে একটু রোদ পোয়াচ্ছি আর চারিদিকটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর গ্রাম্য পরিবেশ তো, ভারী আনন্দ লাগে। বলতেই বিকেল 5:30, আমার ছোট ভাই সে তো তেলে ভাজা একদম এক্সপার্ট, দিয়ে এক থালা তেলে ভাজা করে নিয়ে চলে এলো। লোভ আর সামলাতে পারলাম না, গরম গরম চোখের সামনে বেগনি দেখে কে লোভ সামলাতে পারে বলো তো। নিয়ে বসে পড়লাম। এই দেখো গরম গরম মুড়ি একদম ভাজা আর গরম গরম বেগনি, সবাই মিলে একদম হা হা হি হি করতে করতে খেতে বসে পড়লাম। আমি আবার হাত পেতে একটু চাইলাম, একটু দাও তো চপ, দেখি খেয়ে কেমন। দিয়ে সবাই মিলে বসে পড়েছি। দেখো আমাদের কচি কাচারাও আছে, সবাই মিলে খাচ্ছি, খুব আনন্দ করছি বন্ধুরা। এই দেখো আমার বৌদি সবাই টাটা দিয়ে দিচ্ছে, আর আমাদের ছেলে মেয়েরা এই দেখো সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে এবারে বন্ধুরা আজকের মতন ভিডিও তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য ভিডিও নিয়ে। ভালো থেকো তোমরা, টাটা।